শাহরুখ খানের মতো বিপিএল এ দল নিয়ে অনেকটা কলকাতা নাইট রাইডার্সের মতো একটা হাইপ তৈরি করেছিল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। তবে বিপিএল এ 10 ম্যাচ খেলে মাত্র 3 জয় শাকিব খানের দলের। এই 3 জয়ের পরও আদৌ কি সমীকরণের কোনো স্বাদ যে কোয়ালিফায়ারে যেতে পারবে ঢাকা ক্যাপিটালস? শুনতে অবশ্য আপনাদেরই হাসি পেতে পারে, হাসি অবশ্য আমারও পাচ্ছে, অন্য সবারও পাচ্ছে হয়তোবা। তবে হ্যাঁ, একটু হলেও সম্ভাবনা রয়েছে ঢাকা ক্যাপিটালসের জন্য, তারা হয়তোবা যেতেও পারেন প্লে অফে। সেটা কেন, কিভাবে, সেটা নিয়ে ডিসকাশন করব আমি জিশান আহমেদ। বুধবারের আগ অব্দি পয়েন্ট টেবিলের দিকে একটু তাকানো যাক। 10 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স দুইটাই টেবিল টপার, 1 and 2, তারা দুজনই কিন্তু কোয়ালিফাই করে গেছে। 3 নাম্বার যে দলটা সেটা কিন্তু দুর্বার Rajshahi, out of the box তারা শেষ দিকে এসে ম্যাচ জিতে গেছে। 12 ম্যাচে তাদের পয়েন্ট 12, তারা 6টা ম্যাচ জিতে গেছে। 4 নাম্বার আছে চিটাগাং কিংস। এই চিটাগাং কিংস থেকেই শুরু হবে ঢাকা ক্যাপিটালসের যেই একটু আলোর আশা, সেই আশা। তাহলে কিভাবে ঢাকা ক্যাপিটালস যেতে পারবে পরের রাউন্ডে? প্রথম শর্ত, চিটাগাংয়ের বাকি আছে 3টা ম্যাচ, তাদের পয়েন্ট এখন 10, তাদের ওই 3টা ম্যাচই হারতে হবে, কোনো কথাই নাই। মানে চিটাগাংয়ের যে বাকি 3 ম্যাচ আছে সেই 3 ম্যাচ তাদের হারতে হবে। প্রথম প্রায়োরিটি হচ্ছে ঢাকার ক্ষেত্রে এইটা। দ্বিতীয় প্রায়োরিটি হচ্ছে খুলনা টাইগার্স, তাদের পয়েন্ট 8, তারা যদি আবার পরের দুটো জিতে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের পয়েন্ট 12 হয়ে যেতে পারে, তখন আর ঢাকার কোনো সম্ভাবনাই থাকবে না। তাই খুলনাকেও পরবর্তী যে দুটো ম্যাচ তাদের বাকি আছে সেই দুইটার একটাতে জিততে হবে। এবং last but not the least, ঢাকার নিজেদেরই দুইটা জিততে হবে এবং সেটা খুব ভালো ব্যবধানে। আপনারা যদি বিষয়টা না বুঝে থাকেন তাহলে আরেকটু ক্লিয়ার করা যাক। ঢাকার কোয়ালিফাই করার ফার্স্ট শর্ত হচ্ছে চিটাগাং কিংসকে তাদের যে নেক্সট 3টা ম্যাচ আছে সেই 3টা ম্যাচে হারতে হবে। দ্বিতীয় সমীকরণ হচ্ছে খুলনা টাইগার্সের দুটো ম্যাচ বাকি, ওই দুটো ম্যাচের মধ্যে একটা তো হারতেই হবে আর একটাতে মোটামুটি একটু বাজে রান রেটে জিতলেও কোনো সমস্যা নেই, মানে দুটার একটা তাদের হারতে হবেই। এবং ঢাকার তাদের দুটা ম্যাচ জিততে হবে, প্লাস সেটা আবার ভালো রান রেটে, যাতে তারা রান রেটে চিটাগং কিংসকে টপকে যেতে পারে এবং খুলনা টাইগার্সকে টপকে যেতে পারে। অনেক কঠিন শোনাচ্ছে, অনেক হাস্যকর শোনাচ্ছে, তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, আপনারা জানেন যে সমীকরণ যে কোনো সময় পাল্টে যেতে পারে। আমরা গেল টি-20 ওয়ার্ল্ড কাপের দিকে তাকালে একটু বুঝতে পারবো যে বাংলাদেশের কিন্তু খুব সম্ভাবনা ছিল, অনেক কঠিন সমীকরণ ছিল আফগানিস্তানের বিপক্ষে, কিন্তু বাংলাদেশ পারেনি বিধায় সেই যে সেমিফাইনাল, সেই যে কোয়ার্টার ফাইনাল, ওইগুলো আসলে নিশ্চিত করা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়ে। তবে ঢাকা ক্যাপিটালসে যদি ভাগ্য ভালো থাকে এবং চিটাগং কিংস যদি বাকি তিনটা ম্যাচ হারে এবং খুলনা তাদের দুটা ম্যাচ হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু ঢাকা ক্যাপিটালসের সম্ভাবনা থাকবে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য। অনেক বেশি সমীকরণ, অনেক জটিলতা, অনেক কঠিন, আপনারাও জানেন বিষয়টা। তবে এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন সেটাও জানিয়ে যাবেন যে আদৌ কি সম্ভব কিনা যে চিটাগং বাকি তিনটাই হারলো এবং খুলনা দুই ম্যাচের মধ্যে একটা হারলো, তাদের একটা ম্যাচ অবশ্য ঢাকার বিপক্ষেই খেলা, ওই ম্যাচ তো ঢাকা জিততেই হবে। তো সব মিলে অনেক বেশি কঠিন সমীকরণ। আপনাদের কি মনে হচ্ছে যে dhaka capitals Shakib খানের এই দলের কি আদৌ কোনো সম্ভাবনা আছে সুপার ফোরে যাওয়ার? সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।